তার পক্ষে যদি দুইটা বউ চালানো, তার পক্ষে যদি দুইটা বউ চালানো কোনো সমস্যা না হয়, তাহলে তো আমার কোনো সমস্যা নেই, তাই না?
একটু বলতে পারেন। হুম। আচ্ছা, তার মানে সতীনের মধ্যেও ঘর করতে চান আপনি?
ভালো হইলে অবশ্যই করব, ওরকম ভালো একজন মানুষ পেলে তো অবশ্যই করব।
প্রতারণা করবেন কারোর সাথে?
জি না,
কয়জনের সাথে করছেন এ পর্যন্ত?
এই পর্যন্ত কারোর সাথে প্রতারণা করিনি।
ভবিষ্যতে করবেন?
না, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম তানিয়া, আমি ফরিদপুর থেকে আসছি।
আচ্ছা, কেন আসছেন?
আসছি আমার কষ্টের কথা শেয়ার করতে।
তো সেই কষ্টের কথাগুলো একটু বলেন, আমরা একটু শুনি।
জি, আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল। আমি ছোটবেলা থেকে আমার বাবাকে দেখি নাই। আমার বাবা অল্প বয়সে মারা যায়। আমার যখন 4 বছর তখন আমি শুনছি যে আমার বাবা মারা যায়। তো 4 বছর থেকে আমার মা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করে এই পর্যন্ত বড় করছে।
আচ্ছা।
আমার একটা বিয়ে হয়েছিল।
হুম।
তো বিয়ের 2-2.5 মাস ভালো সংসার করছি। 2-2.5 মাসের পরে থেকে ওনারা আমাকে আর কি যৌতুকের জন্য চাপ দিচ্ছে।
হুম।
তো আমাদের ওরকম আর্থিক অবস্থা ছিল না, তাই আমরা যৌতুকের টাকা দিতে পারি নাই। আমার মা অসুস্থ, মানে ওনার এক সাইড আর কি অবশ, প্যারালাইসিস আর কি, উনি হাঁটাচলা করতে পারে না।
আচ্ছা। হুম।
তো ওনারে নিয়ে আমার চলতে ফিরতে অনেক কষ্ট হয়ে যায় এই আর কি,
আচ্ছা, ওনার নিয়ে চলতে ফিরতে কষ্ট হয়। আপনারা ভাই বোন কয়জন?
কষ্ট হয়ে যায়। আমি একা, আমার কোনো ভাই বোন নাই, আমি এক মার এক ঝি। আমার যখন 4 বছর তখন আর কি আমার বাবা মারা যায়। তো এরপরে আমার জন্য আর কি আমার মার কোনো বিয়ে শাদী বসে নাই, যে সৎ বাবারা নাকি ভালো হয় না, এর জন্য আর কি আমার মা আমার কথা চিন্তা করে বিয়ে করে নাই।
হুম।
আমার কথা চিন্তা করে তার সারা জীবন এভাবেই কাটাই দিছে।
আচ্ছা, তো আসলে মা আর বিয়ে বসে নেই, এইভাবে জীবন কাটালো।
জি,
আপনার বিয়েটা কি হয়েছে?
আমার বিয়েটা কি হয়েছে বলতে, উনি আমাকে যৌতুকের জন্য অনেক চাপ দিছে, অনেক টাকা যৌতুক চাইছে, যেটা দেওয়ার সামর্থ্য আমার ছিল না।
হুম।
তো আমার বাবার বাড়ি ওরকম জায়গা জমি ছিল না যে ওগুলা বিক্রি করে এনে আমি ওনাকে টাকা দিব, কারণ আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ।
হুম।
এই কারণে আর কি ওনার যৌতুক আমি দিতে পারি নাই। তাই আর কি আমি উনি আমাকে অনেক অত্যাচার করছে, আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি।
বিয়েটা কিভাবে হয়েছে? মানে সবাই দেখে শুনে না
বিয়েটা হ্যাঁ পারিবারিকভাবেই হয়েছে, মানে হ্যাঁ আমার মা তো অসুস্থ ছিল, তাই ওই পাড়া প্রতিবেশী ওনারাই আর কি দেখা বিয়ে শাদী দিছে।
পারিবারিক ভাবে? হুম।
আমার বাবা জি 5 পর্যন্ত করেছিলাম।
লেখাপড়া করেছেন 5 পর্যন্ত।
জি,
বিয়ে হয়েছে কত বছর আগে?
বিয়ে হয়েছে এই 1-1.5 বছর আগে।
জি, 1.5 বছর আগে।
1-1.5 বছর, হ্যাঁ মানে 1.5 বছর ধরে বিয়ে হয়েছে।
আচ্ছা, এই 1.5 বছর আগে আপনার বিয়ে হয়েছে?
জি, 1.5 বছর হয় আর কি আমার বিয়ের বয়স।
আচ্ছা, ওই একই তো কথা।
জি
তো ছেলে মেয়ে হয়েছে?
না,
একটা বাবু হয় নাই?
একটা বাবু হয়েছিল, পরে ওইটা আর কি মারা গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে। আচ্ছা, নিয়ে গেছে।
জি,
আচ্ছা, তো আসলে এই যে মানে বাবুটাকে নিয়ে গেছে, কুত্তার বাচ্চারে, মা তো কখনো সন্তান ছাড়া থাকতে পারে না। আপনি একজন মা, আপনি কিভাবে আপনার সন্তান ছাড়া থাকেন বলেন তো?
আমি অনেক চাইছিলাম ওরে, আমারে দেয় নাই।
হুম।
ওরা নাকি বাচ্চা নিয়ে দত্তক দিয়ে দিবে, তো আমার অত টাকা পয়সা ছিল না, তাই আমি আইনের অবস্থায় যাইতে পারিনি।
আচ্ছা, তো আসলে মানে আইন অনুযায়ী তো এমনি একটা সন্তান ছোট, যে মায়ের বুকে দুধ খাওয়া অবস্থা, সে তো মায়ের কাছেই থাকে।
আমি চাইছি, আমি আইনের অবস্থায় যেতে পারিনি। এক গ্রামের মাতবরদেরকে জানাইছিলাম, পরে ওনারা আর কি আমার দিকে আসে নাই, কারণ আমার তো টাকা পয়সা নাই, আমি মানুষের টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করতে পারিনি।
আচ্ছা।
ওদের আবার টাকা পয়সা ছিল, ছিল বলতে ওর মামা বিদেশ থাকে, তো ওর মামা বিদেশ থেকে টাকা দিছে, তাই আর কি মানুষের মুখ বন্ধ করে রাখছে, আমার পাশে কেউ দাঁড়ায় নাই।
হুম। হুম। আসলে এখন এই যে ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্য কি আপনার?
মূল উদ্দেশ্য ভাই, আমার মা অসুস্থ, আমার মারে নিয়ে আমার চলতে ফিরতে অনেক কষ্ট হয়ে যায়। একজন যুবতী মেয়ে এক জায়গায় কাজের জন্য গেলেও মানুষে বাজে মন্তব্য করে, তো আমি চাই না আমারে দেখে কেউ বাজে মন্তব্য করুক।
হুম। হুম।
আমি একটা আমার মাথার উপরে বটগাছের ছায়া চাই।
মানে একটা মাথার ছায়া চাচ্ছে।
ছায়া চান, হ্যাঁ, বটগাছের ছায়া যাকে বলে আর কি, যে আমার পাশে দাঁড়াবে, আমার দায় দায়িত্ব নিবে, আমার মার দায়িত্ব নিবে,
আচ্ছা। হুম। আচ্ছা।
এমন একটা মানুষ চাই।
আচ্ছা, ছেলেরা তো বিয়ে করে বউ নেয়, সাথে কি আরো তার ফ্যামিলির কাউকে নেয়?
যদি সে ভালো হয় অবশ্যই নিবে। যদি সে মনে করে যে না, যদি আজকে আমার মা এরকম হইতো তার দায়িত্ব তো আমার নিতে হবে, তার মা যদি অসুস্থ থাকতো তাহলে তো সে তার মার দায়িত্বটা পালন করতো না।
হুম। হুম।
তো সেখানে যদি সে তার মার জায়গায় যদি আমার মাকে বসায় তাহলে তার কোনো ক্ষতি নেই, তার ছোঁয়াব হবে উল্টা আরো যে একটা অসুস্থ মারে সে দেখতেছে।
আচ্ছা। আচ্ছা, আপনার জন্য এত কিছু করবে, আপনি তার জন্য কি করবেন?
সে যদি আমার জন্য এত কিছু করে, আমি আমার জীবন যতক্ষণ আমার দেহেতে আছে, মানে আমার রুহ যতক্ষণ আমার দেহের ভিতরে থাকবে, আমি ততক্ষণ সর্বস্ব দিয়ে তার পাশে থাকবো।
কিভাবে তার পাশে থাকবেন আপনি?
সে যেভাবে বলবে, যদি বলে যে তুমি কষ্ট করে আমার পাশে থাকো, ইনশাল্লাহ কষ্ট যেহেতু করছি বাকি জীবনটা নিলে করলাম। আবার যদি সে বলে যে না, সুখ ভালোবাসা দিয়ে থাকতে, তাও আমি থাকলাম
আপনি সুখ ভালোবাসা দিতে পারবেন?
ইনশাল্লাহ।
কতটুকু আপনি দিতে পারবেন তাকে?
এখন সেটা তো আমি জানি না, সেটা আল্লাহর উপরে। আল্লাহ যতটুকু আমার উপরে চাহিদা রাখছে আমি ততটুকুই তো তাকে দিতে পারবো, তার থেকে বেশি তো আমি দিতে পারবো না। রিজিক তো আল্লাহর হাতে, তাই না? এটা তো একটা রিজিকের মতোই।
হুম। হুম। আচ্ছা, এটা রিজিকের মতো ঠিক আছে, কিন্তু মেয়েরা তো বেশি সুখ পাইলে আবার বেশি এদিক সেদিক তাকায়।
এদিক সেদিক তাকানোর তো কোনো প্রয়োজন মনে করে না, কারণ এদিক সেদিক তাকায় তো সুখ পাওয়া যাবে না, তাই না?
হুম।
এখন আসলে আপনি কিভাবে মানে সুখটা পাবেন সেটা একটু বলেন।
সুখ কি? ভালোবাসা যেটাকে বলা, মন থেকে যে ভালোবাসবে সে সম্পূর্ণ সব দিক থেকে সুখ দিতে পারবে, তাই না?
আচ্ছা, তো আসলে কেমন বয়সের কেমন লোক চাচ্ছেন আপনি?
কিরকম ৩৫, ৪০, ৪৫ এরকম একজন লোক হলে পারফেক্ট হয়।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স ২০ প্লাস।
20। তো এই যে আপনার সো ডাবলের রিডাবল হয়ে যায় না একটা লোকের বয়স, তো আপনার সাথে কি আসলে ম্যাচ হবে তার সাথে?
এখন এখন যদি সে ভালো হয়, মন থেকে যদি ভালো হয়, সে যদি আমার পাশে থাকে সম্পূর্ণ দিয়ে, সে যদি আমার মার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, তাকে আমি আমার মতো করে তুলে নিব, সমস্যা নেই তো।
আচ্ছা, মানে বয়স বেশি হলেও সমস্যা, এই তো।
সমস্যা নেই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসলে সবাই টাকা পয়সার সুখও চায়, আরো কিছুও চায়। তো একজন বয়স্ক লোকের কাছে তো আপনি হয়তো টাকা পয়সার সুখ পাবেন, কিন্তু মনের যে সুখটা সেটা কি পাবেন?
সেটা যদি এখন তার কোনো সমস্যা থাকে পরবর্তীতে তাকে ডাক্তার দেখানো লাগবে, তাই না? ডাক্তার দেখাইলে হয়তো সুস্থ হতে পারে, ভালো হতে পারে।
আপনার কি মনে হয় এরকম কেউ সুস্থ হয়?
এরকম তো অনেকের মুখেই শুনি হয়, অনেকে চিকিৎসা করাইলে নাকি ভালো হয়, এটার জন্য নাকি ওষুধ বের হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আসলে মানে তারপরও বয়স্ক লোকের কাছে যাবেন, মানে অল্প বয়সের লোকের কাছে যাবেন না?
যাব, যদি সে আমার পাশে থাকে, আমার কথার সাথে যদি তার কথা মিল থাকে, তার জবান যদি ঠিক থাকে, আমার জবান যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই যাব।
আচ্ছা, তার মানে অল্প বয়সের কেউ পেলেও যাবেন।
পাইলেও সুখী আমি, আবার বেশি বয়সের কাউরে পাইলেও সুখী। যারে আগে পাবো তার পাশে আগে থাকবো।
আচ্ছা আচ্ছা, তো এখানে আরেকটা বিষয় আছে যে আপনার তো একটা বিয়ে হয়েছে, বাবু হয়েছে, যদি যে লোকটা বিয়ে করবে আপনাকে বিয়ের প্রস্তাব দেবে, তার যদি বউ থাকে কিংবা বাচ্চা থাকে, বউ বাচ্চা আছে, তারপরেও আপনাকে বিয়ে করে নিতে চায়, সেরকম হলে কি আপনি বিয়ে বসবেন?
জি জি জি।
তো আপনার সাথে আসলে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কি?
এখন জি আছে।
কীভাবে যারা দেখছেন আমাদের চ্যানেলটি, আসলে আপনারা ভালো করে যাচাই করে নেবেন, কেউ প্রতারণা শিকার হবেন না, কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে নেবেন। আর বিয়ে শাদীর দায় দায়িত্ব একমাত্র আপনাদেরই। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য করবেন, বিয়ে শাদী করবেন, সমস্ত আপনাদের বিষয়। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো কিছু দেখে না এবং কি এই ধরনের কোনো কিছু দায় দায়িত্ব নেয় না। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনার কিছু বলার আছে?
না।